সকলকে স্বাগতম জানাচ্ছি মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের ফেসবুক পেজে এবং গ্রুপে। আমরা আপাতত মাদ্রাসায় অবস্থান করছি, মারকাজুল উলুম হাফেজিয়া নুরানি মাদ্রাসা ও নীলা বোর্ডিং, যেখানে আমাদের দুই বস্তা চাল দেওয়ার কথা ছিল। স্টুডেন্ট মানে এতিম বাচ্চাদের খাওয়ার ব্যবস্থাপনার সমস্যা থাকার কারণে এনারা আমাদের কাছে বলেছিল চালের জন্য। তো আমরা অবশ্য হচ্ছে চালটা নিয়ে আজকে মাদ্রাসায় উপস্থিত হয়েছি পিরোজপুর প্রোগ্রাম শেষে। তো মাদ্রাসায় এসে দেখলাম যে মাদ্রাসার ভিতরের পরিবেশটাও খুব একটা ভালো না, এবং দেখতে পাচ্ছেন যে এটা ছোট শিশু যে মাদ্রাসার ভিতরে আছে এবং আমাদের সাথেও কথা বলেছেন। আমরা হুজুররা আছে, তাদের সাথে কথা বলে ইনশাল্লাহ। আর যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই রায়পুর জেলখানার পাশেই মারকাজুল উলুম হাফেজিয়া মাদ্রাসায় যোগাযোগ করবেন। এবং এনাদের এখানে আসলে জেলখানার দেয়ালের পাশে, এক কথায় জেলখানার যে জায়গাটা সংলগ্ন, একদম খন্দকারপাড়া জেলখানা সংলগ্নই মাদ্রাসার ব্যানার সহ সামনে আছে। এবং আমরা এসে অনেক ভালো লাগলো পরিবেশটা। আর ইনশাল্লাহ যদি কেউ আসতে চান, এই যে মারকাজুল উলুম নুরানি কওমি মাদ্রাসায়, হুজুররা তো এখানে থাকেন না, হুজুরদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর বিষয় হচ্ছে আপনার এখানে কতজন স্টুডেন্ট আছে?
আমাদের তিরিশ জন আমাদের আবাসিক।
তিরিশ জন মতো। আপনারা আপনারা তো দেন এই মাদ্রাসা না?
গত কয়েকদিন
এটা এটা
গত কয়েকদিন আগে এসে আমাকে বলছিল, ঠিক আছে, আমি নিজেই দিয়েছিলাম
এই মাদ্রাসায়।
মাদ্রাসায়।
আচ্ছা, তাহলে
আমরা প্রত্যেক মাসে একটা মাসিক চাঁদা দিই।
এই মাদ্রাসাতে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে দুই বস্তা নামাই দেন, দুই বস্তা দেন।
এইটাই জেলখানার বাসা আপনারা যেটা বলছেন।
নেন নেন নেন, হ্যাঁ, এই ধরেন, আমি টাইম দিচ্ছি।
হ্যাঁ, এই ইয়ে করো,
এই সাতান্ন করে হইলে পরে তিন কেজি চাল দেড়শো টাকা কেজি।
আপাতত ধরেন আমি আগে একশো টাকা।
আমি।